লোকমানে হাকিম ডাক দেয়া কয়, মালিক, যেই বান্দা খেয়ানত করে, যেই বান্দা মালিকের আমানত রক্ষা করে না, ওই বান্দা কোনো দিন মালিকের মকবুল বান্দা হইতে পারে না। আল্লাহ কইছে, বান্দা নামাজ তোর জন্য ফরজ করে দিলাম, এটা তোর উপরে আমি আল্লাহ আমানত দিছি, কিন্তু দুনিয়ার মায়া রং তামাশায় পড়ে এই আমানতের খেয়ানত করে ফেলছি। আল্লাহ বলছে, বান্দা অন্যের হক মাইরা ধনী হইস না, আমি অন্যের ঠকা ঠকায়া ব্যবসায়ী পণ্যে ভেজাল দিয়া দিয়া মানুষের সাথে মিষ্টি কথা বইলা দুষ্ট আচরণ মনের মধ্যে রাইখা নিজের ধন বাড়াইতেছি। আল্লাহ কয়, খেয়ানতকারী আল্লাহর দরবারে কবুল হয় না। লোকমানে হাকিম বলতেছে, মালিক আপনি আমার উপরে রাগ করার আগে আমার কথা শোনেন। খেয়ানতকারী বান্দা কোনোদিন মালিকের কাছে মাকবুল বান্দা হইতে পারে না। ইমতেহারা কারে ফরমা আইকিয়া, ইমতেহারা কারে ফরমা আইকিয়া, শরবতে রানে সবে দে বাহরে নুমা। আপনি আমাদের সকলকে একটা পরীক্ষা নেন, যেই দাস দাসী আমরা ফল টোকাইতে গেছিলাম তাদেরকে একটা পরীক্ষা নেন। ইমতেহা কুন জুমলা মারা আয় করিম, আয় করিম, আয় মালিক, জুমলা কুন ইমতেহান। আমাদেরকে ইমতেহান অর্থ পরীক্ষা, সকলকে একটা পরীক্ষা নেন। কি পরীক্ষা নেবে? সাইরে মাদার দেহতু আজ আবে হানিম, আমাদের সকলকে গরম একটা পানি খাওয়ায় দেন অথবা গরম শরবত খাওয়ান। কারণ পেটের মধ্যে যখন ফল ঢুকছে, খাবার ঢুকছে, এবার যদি গরম পানি খাওয়ায়, গরম পানি খাওয়ানোর পরে যদি মাঠের ভিতরে একটু দৌড়াইতে লাগায় দেয়, তখন বমি করবে কিনা? লোকমান হাকিম বুদ্ধি বিচক্ষণতার সাথে বলে, গুফতে লোকমা সৈয়দে পেশে খোদা, বান্দায়ে খাইনে না বাসাদে মুর্তজা, ইমতিহারা কার ফরমা আইকিয়া, শরবতে রানী শবে দে বাহরে নুমা, ইমতিহা কুন জুমলা মারা আই করিম, সাইরে মাদার দেহে তু আসআবে হানিম। কয় গরম পানি খাওয়ায় দেন, গরম পানি খাওয়ানোর পরে বাদ যা মারা বাবারা কেলা তো সাওয়ারে মাবিয়া দা বরদাওয়া। গরম পানি খাওয়ানোর পরে আপনি পিছনে থাইকা থাইকা এদেরকে দৌড় লাগাইবেন। আল্লাহু আকবার বলেন। কয় বাদশা নামদার গোলাম হইয়া মালিকের কাছে বলতেছে, মালিক ওরা আমারে তোহমাত দিতেছে, আপনি এই তোহমাত শুই না, তাদের কথার কথার কথা শুই না আমার বিরুদ্ধে অ্যাকশন নিয়েন না। আপনি একটা পরীক্ষা কায়েম করেন, শরবত খাওয়ান, গরম গরম পানি খাওয়ায়া মাঠের ভিতরে আপনি পিছনে থাইকা সাওয়ারি হইয়া এদেরকে দৌড় লাগায়া দেন। দৌড় লাগানোর পরে দেখা গেল আগাহে বেঙ্গারে তু বদ করদারে রা, আগাহে বেঙ্গারে তু বদ কারে রা, সন আহায়ে কশফে আরা রে রা দাওয়া। যখন এই গরম পানি খাওয়ানো হইল, সবাই বমি করে দিল। বমি করার পরে পেটের ভিতরে যাদের ফল ছিল ফল সহ বমি করলো। আর লোকমান হাকিম বমি করলো তো পানি বের হয়ে গেল, বাদশার কাছে পরিষ্কার হয়ে গেল কে ফল খাইছে আর কে ফল খায়। কোরআন ডাক দিয়া বলে, দুনিয়ার পাগল, মনটা লাগায়া শোনো, দুনিয়ার জ্ঞান পাইয়া, আমার আল্লাহর দেওয়া জ্ঞান পাইয়া লোকমান হাকিম তার প্রজ্ঞা দিয়া, নিষ্ঠা দিয়া, জ্ঞান দিয়া যদি কেমনে মানুষের পেটের ভিতরে চলে যাওয়া খাবার বের করতে হয় এই বুদ্ধি পায়। বলো বলো রে দুনিয়ার মুমিন, আমার মালিক কি কাল কিয়ামতের ময়দানে তোমার আমার গোপন আমলনামা বের করতে পারবে না? আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি মাসনাবি শরীফের মধ্যে একটা ঘটনা বর্ণনা করে। লোকমান হাকিম, একটু আগে সূরা লুকমানের নাম বললাম না, লোকমান হাকিমের নাম শুননাই এমন কেউ আছেন নাকি? সকলেই শুনছেন না? কেউ কেউ বলেন তিনি একজন নবী, আবার কেউ কেউ বলেন না আল্লাহর ওলি ছিল। তো যাই হোক, এই লোকমান হাকিম প্রাথমিক জীবনে কৃতদাস ছিল, গোলাম ছিল। আর সাইয়্যিদিনা বিলাল যেমন কালো কুৎসিত ছিল, লোকমান হাকিম তেমন কালো কুৎসিত ছিল। তাই মালিক বেশি একটা পছন্দ করত না। লোকমান হাকিম সহ আরো কিছু দাস দাসী একত্রে ছিল। সকল দাস দাসী লোকমান হাকিম নরম মনের মানুষ ছিল, গরিব মানুষ, আবার দেখতেও ভালো না। তো সকলেই তাকে প্রচুর অত্যাচার করত, ক্রিটিসাইজ করত। তো একদিন মালিক বলতেছে, যাও আমার অমুক বাগান থেকে তোমরা ফল পেড়ে নিয়ে আসো। তো সমস্ত দাস দাসী গোলামেরা ফল পাড়ার জন্য গেছে। আপনাদের মনোযোগ আছে তো? আচ্ছা, এই অল্পের মধ্যে শেষ করে দেব। লোকমান হাকিম সহ তার সাথে যে দাস দাসীরা রয়েছে সকলে গেছে ফল আনতে। তো ফল আনতে যাওয়ার পরে আমাদের সমাজে কিছু লোক আছে না যারা আমানতের খেয়ানত করে, অন্যের হক নিজে মেরে খায়, এমন কিছু লোক আছে না? দাস দাসীর মধ্যে কিছু লোক এমন ছিল যারা সবগুলো ফল খেয়ে ফেলছে।
খেয়ে ফেলার পরে মালিকের কাছে আসছে, আইসা বলতেছে, মালিক, লুকমানে আমাদের মেরে সকল ফল খেয়ে ফেলছে। নাউজুবিল্লাহ বলেন। মালিক লোকমান হাকিমের উপরে অনেক রাগ করছে, বেটা দেখতেও ভালো না, কথাও বলতে পারো না ঠিক মতো, থাকো তো হাবাগোবা সোজা সাপটা, কিন্তু এতগুলো ফল তুমি কিভাবে খায়া ফেললা? লোকমানে হাকিম জ্ঞানী ছিল নাকি বোকা ছিল? জোরে বলেন না, কি ছিল? লোকমানে হাকিম এবার বলতেছে, আল্লামা জালালউদ্দিন রুমি মাসনবী শরীফের মধ্যে লেখে, গুফতে লোকমা সৈয়দে পেশে খোদা, বান্দায়ে খায়েনে না বাসাত মুর্তজা। ও মালিক, গুফতে লোকমা সৈয়দে পেশে খোদা, মালিক শোনেন, বান্দায়ে খায়েনে না বাসাদ মুর্তজা। খেয়ানতকারী বান্দা কখনো মালিকের কাছে মুর্তাজা মাকবুল হইতে পারে না। লোকমানে হাকিম ডাক দেয়া কয়, মালিক, যেই বান্দা খেয়ানত করে, যেই বান্দা মালিকের আমানত রক্ষা করে না, ওই বান্দা কোনো দিন মালিকের মকবুল বান্দা হইতে পারে না। আল্লাহ কইছে, বান্দা নামাজ তোর জন্য ফরজ করে দিলাম, এটা তোর উপরে আমি আল্লাহ আমানত দিছি, কিন্তু দুনিয়ার মায়া রং তামাশায় পড়ে এই আমানতের খেয়ানত করে ফেলছি। আল্লাহ বলছে, বান্দা অন্যের হক মাইরা ধনী হইস না, আমি অন্যের ঠকা ঠকায়া ব্যবসায়ী পণ্যে ভেজাল দিয়া দিয়া মানুষের সাথে মিষ্টি কথা বইলা দুষ্ট আচরণ মনের মধ্যে রাইখা নিজের ধন বাড়াইতেছি। আল্লাহ কয়, খেয়ানতকারী আল্লাহর দরবারে কবুল হয় না। লোকমানে হাকিম বলতেছে, মালিক আপনি আমার উপরে রাগ করার আগে আমার কথা শোনেন। খেয়ানতকারী বান্দা কোনোদিন মালিকের কাছে মাকবুল বান্দা হইতে পারে না। ইমতেহারা কারে ফরমা আইকিয়া, ইমতেহারা কারে ফরমা আইকিয়া, শরবতে রানে সবে দে বাহরে নুমা। আপনি আমাদের সকলকে একটা পরীক্ষা নেন, যেই দাস দাসী আমরা ফল টোকাইতে গেছিলাম তাদেরকে একটা পরীক্ষা নেন। ইমতেহা কুন জুমলা মারা আয় করিম আয় করিম আয় মালিক, জুমলা কুন ইমতেহান। আমাদেরকে ইমতেহান অর্থ পরীক্ষা, সকলকে একটা পরীক্ষা নেন। কি পরীক্ষা নেবে? সাইরে মাদার দেহতু আজ আবে হানিম, আমাদের সকলকে গরম একটা পানি খাওয়ায় দেন অথবা গরম শরবত খাওয়ান।
কারণ পেটের মধ্যে যখন ফল ঢুকছে, খাবার ঢুকছে, এবার যদি গরম পানি খাওয়ায়, গরম পানি খাওয়ানোর পরে যদি মাঠের ভিতরে একটু দৌড়াইতে লাগায় দেয়, তখন বমি করবে কিনা? লোকমান হাকিম বুদ্ধি বিচক্ষণতার সাথে বলে, গুফতে লোকমা সৈয়দে পেশে খোদা, বান্দায়ে খাইনে না বাসাদে মুর্তজা ইমতিহারা কার ফরমা আইকিয়া, শরবতে রানী শবে দে বাহরে নুমা ইমতিহা কুন জুমলা মারা আই করিম, সৈরে মা দর দেহে তু আসআবে হানিম। কয় গরম পানি খাওয়ায় দেন, গরম পানি খাওয়ানোর পরে বাদ যা মারা বাবারা কেলা তু সাওয়ারে মা বিয়াদা বরদাওয়া। গরম পানি খাওয়ানোর পরে আপনি পিছনে থাইকা থাইকা এদেরকে দৌড় লাগাইবেন। আল্লাহু আকবার বলেন। কয় বাদশা নামদার গোলাম হইয়া মালিকের কাছে বলতেছে, মালিক ওরা আমারে তোহমাত দিতেছে, আপনি এই তোহমাত শুই না, তাদের কথার কথার কথা শুই না আমার বিরুদ্ধে অ্যাকশন নিয়েন না। আপনি একটা পরীক্ষা কায়েম করেন, শরবত খাওয়ান, গরম গরম পানি খাওয়ায়া মাঠের ভিতরে আপনি পিছনে থাইকা সাওয়ারি হইয়া এদেরকে দৌড় লাগায়া দেন। দৌড় লাগানোর পরে দেখা গেল আগাহে বেঙ্গারে তু বদ করদারে রা, আগাহে বেঙ্গারে তু বদ কারে রা, সন আহায়ে কশফে আরা রে রা দাওয়া। যখন এই গরম পানি খাওয়ানো হইল, সবাই বমি করে দিল। বমি করার পরে পেটের ভিতরে যাদের ফল ছিল ফল সহ বমি করলো। আর লোকমানে হাকিম বমি করলো তো পানি বের হয়ে গেল, বাদশার কাছে পরিষ্কার হয়ে গেল কে ফল খাইছে আর কে ফল খায়। কোরআন ডাক দিয়া বলে, দুনিয়ার পাগল মনটা লাগায়া শোনো, দুনিয়ার জ্ঞান পাইয়া, আমার আল্লাহর দেওয়া জ্ঞান পাইয়া লোকমানে হাকিম তার প্রজ্ঞা দিয়া, নিষ্ঠা দিয়া, জ্ঞান দিয়া যদি কেমনে মানুষের পেটের ভিতরে চলে যাওয়া খাবার বের করতে হয় এই বুদ্ধি পায়। বলো বলো রে দুনিয়ার মুমিন, আমার মালিক কি কাল কিয়ামতের ময়দানে তোমার আমার গোপন আমলনামা বের করতে পারবে না? আরো জোরে কোন পারবে কিনা? কারণ পৃথিবীর সবাই যা না পারে তা একজন পারে কে? কদের কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ বলে, গোলাম জানো, দুনিয়ার কেউ যা না জানে আমি আল্লাহ জানি।
দুনিয়ার কেউ যেই বিষয় বুঝতে না পারে আমি আল্লাহ বুঝি। সাত তবক মাটির নিচে যদি কোনো পাথর থাকে, ওই পাথরের ভাঁজে ভাঁজে যদি কোনো পিঁপড়া থাকে, ওই পিঁপড়ার খবর পর্যন্ত আমি আল্লাহ রাখি। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। এবার লোকমান হাকিমের এই ঘটনা উল্লেখ করার পরে আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলে, এরে নবীর আশিক, একটু অন্তরের কানটা লাগায় শোনো। আল্লামা জালালউদ্দিন রুমি মাসনবী শরীফের মধ্যে লেখে, ইয়াউমা তুবলাস সারায়ে কুল্লাহা ইয়াউমা তুবলাস সারায়ে রুকুল্লাহা বানা মিনকুম কামিনুল্লা ইয়াশতাহা। আমার মালিক কিয়ামতের ময়দানে, ওই কিয়ামতের ময়দানে বান্দার পেটের ভিতরে আগুন ঢুকায় দেবে, জাহান্নামের আগুন। এরপরে আল্লাহ বলবে, ওর গোপন পাপগুলো সে বের কর, এর গোপন পাপগুলো সব বের কর। দুসুকে মা আনে হামি মানে কুত্তে আন, দুসুকে মা আনে হামি মানে কুত্তে আন, জুমলাতুল আস্তারে মিম্মা আফজাহাত। আল্লাহ তাআলা যখন পেটের মধ্যে জাহান্নামের আগুনগুলো ঢোকায় ডাক দেয়া বলবে, রে পেট, এই নাফরমান দুনিয়ায় বৈশা আমার কথা শোনে নাই, আমি মালিক হালাল খাবার গ্রহণ করতে বলছি, হালাল খাবার গ্রহণ করে নাই। ও জিয়ানগরের মুসলমান নবীর আশেক, অন্তরটারে নরম কইরা দাও, একটু চিন্তা করে দেখো, আহারে কত গোপন গুনাহ করলা। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লেখে, আল্লাহ ওই কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন পেটের মধ্যে ভরবে। জাহান্নামের আগুন ভেটে পেটের মধ্যে ভরার পরে ওই জাহান্নামের পুষ আর পানি খাওয়ার পরে বান্দা বমি করে দেবে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, রে গোলাম, তুমি না দুনিয়ার মধ্যে প্রশ্ন করছিলা আমি মালিক কেমনে তোমার গোপন আমলগুলো বের করব। এই দেখো তোমার গোপন আমল, রাত জেগে গুনাহ করছো, এই দেখো তোমার গোপন আমল। আল্লাহর ঘর থেকে মুয়াজ্জিন ফজরের আজানে বলছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। তুমি ওই সময় মোবাইলটা রাইখা চার্জের সাথে লাগায়া ফ্যানের ফ্যানের পাওয়ারটা বাড়ায়া দিয়া কম্বল টান দিয়া ঘুমাইছো। এই দেখরে কপাল পোড়া, রাতভর টিকটকে অন্য নারীর সাথে পরকিয়া করছো, গুনাহে লিপ্ত ছিলা, আজকে এই আমল নামায় তোর সামনে হাজির করে দিলাম। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এক জাররা পরিমাণ গুনাহও আমার মালিক ছাড় দেবে না, এক জাররা পরিমাণ গুনাহও আমার মালিকের কাছে হিসাব আছে। ওরে নবীর আশিক, অন্তরটারে নরম করে দাও, মনেরে বুঝাও দুনিয়ার বাহাদুরি কয়দিন রে মন। আহারে কলিজার টুকরা যুবক, আহারে বৃদ্ধ নওজোয়ান সোনামণি, একটু চিন্তা করে দেখো, এই জীবন থাকার মতো জায়গা না, এই জীবন থাকার মতো স্থান না। দুনিয়ায় তোমার আশে বামে ডাইনে বামে তাকায় দেখো, কত বন্ধু ছিল, কত বান্ধব ছিল, কত ধনী ছিল, কত বাহাদুরওয়ালা ছিল, কত ক্ষমতাওয়ালা ছিল, কত দাপুটে সরকার, কত মন্ত্রী মহামন্ত্রী, কত ধনী, কত বিলিয়নার, কত মিলিয়নার। আহারে আজকে কবরে ঘুমায়, সাড়ে তিন টুকরা কাপড়ে প্যাকেট করে দিছে। মনে রে বোঝাও রে মন, একদিন তোমারও কিন্তু তিন টুকরা কাপড়ে প্যাকেট হয়ে যাইতে হবে। একদিন তোমারও কিন্তু ওই মসজিদের পায়া চার পায়াওয়ালা খাটের উপরে শোয়াইবে। তোমার শরীরের এত দামি কাপড়, তোমার এত দামি চাদর, এত দামি বিছানা, সব কিছু থেকে তোমারে নামাইয়া আহারে নবীর আশিক, ওই দিনের কথা কি একটু মনে করে ভয় হয় না? নিজের গায়ের জামাটা ব্লেড দিয়া টানিয়া কাটিয়া ফেলবে, উলঙ্গ করিয়া গরম পানিতে গোসল করাইবে। আহারে কত আপন জন তোমার এই দুনিয়ার মধ্যে ছিল, আজকে কেউ আর তোমার সঙ্গের সাথী হবে না। আহারে দুনিয়ার কত মায়া, যেই বিবি তুমি না ঘরে গেলে ঘুমাইতে পারতো না, যেই বিবি তুমি সারা খাবার খাইতে পারতো না, যেই সন্তান রে চুমুনা দিলে তোমার ঘুম আসতো না, যেই সন্তানের চেহারা না দেখলে তোমার কলিজা ঠান্ডা হইতো না। আহারে নবীর আশিক, ওই সন্তান ওই দিন বলবে, তাড়াতাড়ি আব্বুর লাশটা ঘর থেকে বের করো, ভয় লাগে। আহারে মসজিদের মাইকে ঘোষণা, আব্দুল করিম দুনিয়ায় নাই, হাজি আব্দুর রহিম দুনিয়ায় নাই, আব্দুল্লাহ দুনিয়ায় নাই। কত দুনিয়ার বাহাদুরি আর কত মায়ারে বন্ধন ছিল রে। একদিন মালিক যখন ডাক দেবে আর কোনো দিকে নড়ার সুযোগ নাই। মালিক কিন্তু তোর গোপন আমলের খবর জানে যুবক, মালিক কিন্তু তোর প্রকাশ্যে আমলের খবর জানে। কোন গুনাহ করছো সব মালিকের কিরামান কাতিবিনের কাছে রেকর্ড আছে। এজন্য মনকে বোঝাও রে মন, আহারে সোনামণি, চোখ দুইটা একটু বন্ধ করে নিচের দিকে তাকাও। এবার চিন্তা করে দেখো, একটু আগেও তোমার চোখ খোলা ছিল, তোমার পাশে তোমার এলাকার কত ভাই বসা, চোখ বন্ধ হয়ে গেছে তো তুমি লাশ হয়ে গেছো। তাড়াতাড়ি তাড়াতাড়ি গোসলের আয়োজন, তাড়াতাড়ি তাড়াতাড়ি খুশবুর আয়োজন। ইমাম সাহেব রে ডাক দেয়া বলবে, ইমাম তাড়াতাড়ি জানাজা পড়াও, আর এই লাশ দুনিয়ার বুকে রাখতে চাই না। তোমার বাড়ি, তোমার ঘর, তোমার খাট, তোমার সাজানো সংসার। ওরে পর্দার আড়ালের আম্মা জান, একটু কি অন্তরটা নরম হয় না রে আম্মা জান? আহারে যুবক সোনামণি, মন দুইটার একটু নরম করে দাও রে মন, এই জীবন থেকে চলে যেতে হবে। আহারে পাগল মন, রঙের চশমা পরে রঙের দুনিয়া দেখতেছো, ওই কবর ঘরে একা রাখবে কেমনে থাকবা? একবারও কি চিন্তা হয় না? দুনিয়া তো থাকার জায়গা না রে পাগল, কেউ থাকতে পারে নাই, তুমিও থাকতে পারো না। আল্লাহ বলে, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা। এই পাগল মন, আল্লাহর কাছে দোয়া কর, মালিক হেদায়েত দেওয়ার পরে গোমরা কইরো না, তাওবার মালাটা অন্তরের মধ্যে পড়ো, তাওবার মালা অন্তরের মধ্যে পইরা এরপরে আল্লাহর কাছে তাওয়াজু করো, আল্লাহর কাছে রোনাজারি করো, আল্লাহর কাছে মাফ চাও। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে খাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আমার দয়া মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, আপনি সারা যাওয়ার কোনো জায়গা নাই। আর রব্বে কারিমে জিয়ানগর আল্লাহ রাসূল মসজিদের দিকে তাকায় দেখো, আমি অধম তোমার গুনাহগার বান্দাদের নিয়ে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাত তুলছি রে মালিক। ফিরা দিও না রে মাওলা, ফিরা দিও না, তারা দিও না রে মালিক, তারায়া দিও না। ভিক্ষুক এক দরজায় গেলে ভিক্ষা না পাইলে অন্য দরজায় যায়। আল্লাহ, মা রাগ করলে বাবার কাছে যাওয়া যায়, বাবায় রাগ করলে মায়ের আসলে ঠাই। আয় মালিক, তুমি ছাড়া দেওয়ার তো কোনো জায়গা নাই, তুমি ছাড়া কোনো দরবার নাই। আমরা যদিও গান্দা, তবুও তোমার ওই বান্দা গো মালিক। দয়া করে মায়া করে জিন্দিগির গুনাহগুলা মাফ করে দাও। আয় মালিক, টাকা চাই না, গাড়ি চাই না, বাড়ি চাই না, তোমার রহিম নামের উসিলায়, তোমার রহমান নামের উসিলায় রে মালিক, তুমি আমাদের গুনাহগুলো নেক দ্বারা পরিবর্তন করে দাও। আয় আল্লাহ, গুনাহের সাগরে হাবুডুবু খাইতেছি, কোন কুল কিনারা পাইতেছি না, ডানে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছনে গুনাহ, কিন্তু তুমি বলছো লা তাকনাতু মির রহমাতিল্লাহ। তাই আশার অন্তর নিয়ারে মালিক তোমার দরবারে হাত তুলছি। আল্লাহ, আমাদের সকলকে তুমি দয়া করে মায়া করে মাফ করে দাও। আয় আল্লাহ, আমি জানি না আমার কোন ভাই ঘরে যাইয়া মা বইলা ডাক দিতে পারবো না, আমার কোন ভাই বাড়িতে যাইয়া রাব্বু বইলা ডাক দিতে পারবো না। আমেরিকা, লন্ডন, প্যারিসের খবর লওয়া যায়, আহারে ওই কবরস্থানে মা ঘুমায়, বাবাই ঘুমায়, মা বাবার খবর লওয়া যায় না। আল্লাহ, আমাদের মা বাবা হারা সন্তানদের মা বাবাকে তুমি জান্নাতের টুকরা দান করে দাও। আয় আল্লাহ, কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। আমাদের আত্মীয় স্বজন, ভাই বেরাদার, পুত্র বন্ধু, দাদা দাদি, নানা নানি, খালা খালু, বন্ধু বান্ধব, চাচা চাচি, আল্লাহ ভাই বেরাদার, পাড়া প্রতিবেশী, একসাথে খেলার সাথে যারা অন্ধকার কবরে চলে গেছে, প্রত্যেকের কবরটা তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, আমাদের দোয়া মোনাজাত তুমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোহফালে কবুল আর মঞ্জুর করে নাও। আয় মালিক, জীবনে একবার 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 হইল তোমার কালো গিলাফওয়ালা ঘরের সামনে দাঁড়ায় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলার তৌফিক দিয়া দাও। নবীর রওজা না জানি কত সুন্দর, আমার নবীর রওজার সামনে দাঁড়ায়া আমার নবীর সবুজ গম্বুজটা দেখতে দেখতে নবীজির সালাম দেওয়ার তৌফিক দিয়া দাও।